প্রান্তিক কথা ও এবিকে মারতে আবার চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাই যে এবি তার ভাই বোনদেরকে নিয়ে ক্রিসমাসের জন্য সবাই নাচ গানা করছে, সবাই ভীষণ খুশি। তারপর কথাকেও নিয়ে এসে বলে, আজ তোর জন্য আজকের এই ক্রিসমাসটা স্পেশাল হয়ে থাকবে, এই বছরের ক্রিসমাসটা। তখন কথা বলে, তাই পাঠক মশাই। তারপর আমরা দেখতে পাই যে সান্ট্রা এসে একটা কেক নিয়ে, সান্ট্রা ড্রেস পরে একটা কেক নিয়ে আসে। কেকটা যখন রাখে টেবিলে, তখন কথা দেখতে পায় যে একটা উল্কি হাতে। তখন কথা বলে, এই উল্কিটা কার দেখেছিলাম, কার দেখেছিলাম, কার দেখেছিলাম, এটা ভাবতে ভাবতে তখন জুনি জুনিকে বলে, এই উল্কিটা কার দেখেছিলাম? তখন জুনি বলে, এটা তো প্রান্তিকের উল্কি। তারপর যখন প্রান্তিক চলে যাবে, ঠিক তখনই কথা ও এবিকে টার্গেট করে ও বলে, আমি আবার চলে এসেছি, তোদের কোনো নিস্তার নেই, তোরা কি করবি আমার, কিছুই করতে পারবি না। এদিকে আমরা দেখতে পাই যে চিত্রা গুহ ফোন করে প্রান্তিককে এই কেক নিয়ে আসার জন্য বলে। তখন চিত্রা গুহ, মান্ডবী আর প্রান্তিক মিলে এখন কথা ও এবিকে একসাথে মারার প্ল্যান করছে। তাই আপনাদের কি মনে হয়, কথা ও এবি কি পারবে ওদের আসল মুখোশটা খুলে ফেলতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।